এই টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে একজন শিক্ষার্থী এই অনলাইন পোর্টাল ব্যবহার করে অ্যাকাউন্ট তৈরি করবেন। এই অনলাইন পোর্টালের যে কোনো মডিউল, যেমন আবেদন ফি জমা দেওয়া, আবেদন করা, ব্যবহার করতে চাইলে একজন শিক্ষার্থীকে অবশ্যই প্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরির জন্য সাইন আপ লিঙ্কে ক্লিক করতে হবে। এরপরে আপনি একটি ফর্ম দেখতে পাবেন। এই ফর্মের উপরে লেখা থাকবে এডু আইডি এর জন্য আবেদন। এখানে শিক্ষার্থীর ধরন নির্বাচন করতে হবে। পোর্ট স্টুডেন্ট ধরনটি নির্বাচন করে নিচ্ছি। এই ধরনটি নির্বাচন করলে আপনার কাছে আরো কিছু তথ্য জানতে চাওয়া হবে, যেমন বোর্ড, আমি একটি বোর্ড নির্বাচন করে নিচ্ছি। পাশের সাল, আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি, রেজিস্ট্রেশন নম্বর এবং রোল নম্বর। এই তথ্যগুলো সঠিকভাবে প্রদান করা অত্যন্ত জরুরি। রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর প্রদান করার পর আপনার কাছে হিউম্যান ইউজার ভেরিফিকেশনের জন্য একটি ক্যাপচা আসবে। এখানে বলে রাখা ভালো যে এই টিউটোরিয়ালটি আমরা তৈরি করেছি একটি টেস্ট মডিউলে, তাই এই স্ক্রিনে প্রদর্শিত ক্যাপচা এবং আপনার স্ক্রিনে প্রদর্শিত ক্যাপচা এক হবে না। আপনার স্ক্রিনে দুটি সংখ্যার যোগফল অথবা বিয়োগফল আপনাকে বের করে পাশের একটি বক্সে দিতে হবে। এরপর জমা দিন বাটনে ক্লিক করলে শিক্ষার্থীর বিস্তারিত তথ্য দেখা যাবে। এসব তথ্যে ভুল থাকলে তা স্বীয় বোর্ডের সাথে যোগাযোগ করে অবশ্যই সংশোধন করে নিতে হবে, কেননা এসব তথ্যে ভুল থাকলে, বিশেষত লিঙ্গ তথ্যে ভুল থাকলে আপনার কলেজ নির্বাচন প্রক্রিয়া প্রভাবিত হবে। এই ফর্মে আরও কিছু তথ্য দিতে হবে, যেমন ধর্ম নির্বাচন করতে হবে। এই মডিউলে ধর্ম নির্বাচন করে দেওয়া হয়েছে, কিন্তু আপনার মডিউলে ধর্ম নির্বাচন করে নিতে হবে। এরপরে রয়েছে মোবাইল নম্বর। এখানে একটি সঠিক মোবাইল নম্বর প্রদান করতে হবে। এখানে উল্লেখ্য যে এই মোবাইল নম্বরটি প্রত্যেক অ্যাকাউন্টের জন্য ভিন্ন হতে হবে এবং মোবাইল নম্বরটি সঠিক ও সচল হওয়া অত্যন্ত জরুরি, কেননা অ্যাকাউন্ট তৈরির এক পর্যায়ে এই মোবাইল নম্বরেই একটি অস্থায়ী পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এরপরে রয়েছে জন্ম নিবন্ধন নম্বর, যা আবশ্যক নয়, ঐচ্ছিক, তবে এই নম্বরটি জানা থাকলে তা দিয়ে দেওয়া ভালো, কেননা এই তথ্যটি আপনাকে পরবর্তীতে অ্যাকাউন্ট পুনরুদ্ধারে সাহায্য করবে। এ পর্যায়ে জমা দিন বাটনে ক্লিক করে এগিয়ে যেতে হবে। এবার আপনি একটি বার্তা দেখতে পাবেন, যেখানে দেখানো হবে আপনার এডু আইডি, অর্থাৎ আপনার এডু আইডি সফলভাবে তৈরি হয়েছে।
এখানে আরও একটি নির্দেশনা রয়েছে, যা হলো একটি অস্থায়ী পাসওয়ার্ড আপনার মোবাইল নম্বরে প্রেরণ করা হয়েছে। উক্ত ইউজার নেম এবং পাসওয়ার্ড দ্বারা আপনি এখন লগ ইন করতে পারবেন। অর্থাৎ আপনার যে মোবাইল নম্বরটি প্রদান করেছেন তাতে আপনি একটি ওটিপি পেয়েছেন, সেই ওটিপিটি সংগ্রহ করে আপনাকে পরবর্তী ধাপে এগিয়ে যেতে হবে। অ্যাকাউন্ট তৈরির প্রক্রিয়া সম্পন্ন করার জন্য এবার সাইন ইন লিঙ্কে ক্লিক করতে হবে। এবার আপনি দেখতে পাবেন একটি সাইন ইন ফর্ম, যেখানে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। এক্ষেত্রে ইউজার নেম হচ্ছে আপনার এডু আইডি এবং পাসওয়ার্ড হচ্ছে আপনার মোবাইলে প্রেরিত অস্থায়ী পাসওয়ার্ডটি। এডু আইডি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এটি মনে রাখতে হবে। প্রথমবার লগ ইন করার পর আপনি পাসওয়ার্ড পরিবর্তনের একটি ফর্ম দেখতে পাবেন। এখানে পাসওয়ার্ড কিভাবে তৈরি করবেন তার কিছু নিয়মাবলী দেয়া আছে। এই সকল নিয়মাবলী অনুসরণ করে আপনি আপনার পছন্দ অনুযায়ী একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন। আমি একটি পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি। নিশ্চিতকরণের জন্য পাসওয়ার্ডটি আবার দিতে হবে। এবার জমা দিন বাটনে ক্লিক করতে হবে। এ পর্যায়ে আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন এবং আপনার ব্যক্তিগত তথ্য দেখতে পারবেন, অর্থাৎ আপনার পাসওয়ার্ড তৈরি সফল হয়েছে। পরবর্তীতে আপনি চাইলে লগ আউট করে নিতে পারেন এবং পরবর্তীতে লগ ইন করার জন্য আপনার এডু আইডি এবং আপনি যে পাসওয়ার্ডটি এইমাত্র তৈরি করলেন তা ব্যবহার করে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন।